হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটাতে একটা সমস্যা হচ্ছে। এটা কাস্টমার ঠেলে এনেছে, মানে টোচেন করে এনেছে। এই ইলেকট্রিক স্কুটারটাতে মেন যে সমস্যাটা হচ্ছে সেটাতে কন্ট্রোলার খারাপ হয়ে গেছে, ECU বলে এখানে মিটারে লেখা আসছে। দেখুন আপনাদেরকে অন করে দেখাচ্ছি। দেখুন অন করার পরেই এখানে ECU লেখাটা চলে এসছে, এটা সরাচ্ছে না। ECU মানে হচ্ছে কন্ট্রোলার, কন্ট্রোলার যেটাকে আমরা বলি সেটাই ECU, electric control unit. এখানে ECU লেখা আসছে, পুরা নামটা হচ্ছে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট। যদি ECU লেখা আসে তাহলে সোজা সোজা এই কন্ট্রোলারটা খারাপ হয়ে গেছে। এই কন্ট্রোলারটাকে রিপেয়ারিং করতে হবে, না হলে গাড়ি চলবে না। ECU মানেই কন্ট্রোলার খারাপ হয়ে গেছে, ECU এটাকেই বলে। তো এটা রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পার্কিংটা সরে যাচ্ছে, ব্রেক দাবলাম, দেখুন পার্কিংটা সরে গেল অনেক টাইম। কিন্তু এখানে দেখুন ECU লেখাটা আছে। অনেক টাইম কি হয়, ECU লেখা থাকলে পার্কিংটাও সরে না, কিন্তু এক্ষেত্রে সরে যাচ্ছে, গাড়িটা চলছে না। তো মেন কথা হচ্ছে এই ইসিউটা মানে কন্ট্রোলারটা খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং করতে হবে। এটা খুলে দেখি কি খারাপ হয়েছে, রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাবো গাড়িটা চালু করে। আর ভিডিওটা বেশি বড় করব না, বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, তাহলে বুঝতে পারবেন না ভালো করে। ডাইরেক্ট কন্ট্রোলারটা খুলে নিই, তারপর আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাচ্ছি কি খারাপ হয়েছে। দেখুন কন্ট্রোলারটা খুলে নিয়েছি, আর এই কন্ট্রোলারটাতে যেটা খারাপ হয়েছে সেটা হচ্ছে মসফেট দুটো খারাপ হয়ে গেছে। এই মসফেট দুটো নতুন লাগিয়ে নেবো, আর পুরনো মসফেট আর নতুন মসফেট দুটোই আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা লাগানো ছিল আর কি লাগাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই মসফেট দুটো খারাপ মসফেট, আর এই দুটো হচ্ছে নতুন মসফেট। তো খারাপ মসফেটগুলোর নাম্বার এখানে দেখুন স্ক্রিনে আসছে, আর নতুন মসফেটের নাম্বারগুলো আসছে যেটা লাগাচ্ছি। তো এটা আমি লাগিয়ে এই দুটো মসফেট, এটা লাগানো একটু কঠিন কাজ হয়, তো এটা ঝাল করে নিই তারপরে দেখাচ্ছি। আর এখানে অনেক মসফেট থাকে, তো এই দুটো মসফেট লাগিয়ে আপনাদেরকে ফিটিং করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মসফেটগুলো ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন মসফেটগুলো ফিটিং হয়ে গেছে। যে দুটো মসফেট নতুন লাগিয়েছি এই দুটো ঝাল দিয়ে দিয়েছি, মানে সোল্ডারিং করে দিয়েছি। এই সবগুলোই হচ্ছে মসফেট। তো এর মধ্যে দুটো খারাপ হয়েছিল, দেখুন এই মসফেট দুটো খারাপ হয়ে গেছিলো। এই মসফেটগুলো খারাপের জন্যেই ECU লেখা চলে আসছিল। এই কন্ট্রোলারের যে মাদার বোর্ডটা, এই বোর্ডটা কিভাবে ক্যাসিংয়ে লাগাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, আর কিছু জিনিস আপনাদেরকে বলে দিই নলেজের জন্য, তাহলে আপনাদের শেখা হবে। এই যে বোর্ডটা দেখছেন, অ্যালুমিনিয়ামের বডির দিকে মসফেটগুলো থাকবে এই দিকে, ঠিক আছে। মসফেট চলতে চলতে গরম হয়, তার জন্যেই ওই বডির দিকে লাগাতে হবে হিটটা অবজার্ভ করার জন্য। তারপরে এই পাতিগুলো অবশ্যই দিতে হবে, দুটো পাতি মসফেটের সঙ্গে লাগবে। আর এটা লাগাতে একটু কষ্ট হয়, টাইট হয়, জোর করে দেবে, বসাতে হবে।
দেখুন মসফেটের পাতিগুলো ফিটিং করে দেওয়া হয়েছে, পাতিগুলো ভালো করে ধরে রেখেছে অ্যালুমিনিয়ামের বডির সঙ্গে মসফেটগুলোকে। মসফেটগুলো চলতে চলতে হিট হয়, তাহলে হিট হলে এই অ্যালুমিনিয়ামটাও হিট হয়, তখন হিটটা এইদিকে আসে আর এই কন্ট্রোলারের বাইরেটা হাওয়া পায়, তখন এই মসফেটগুলো ঠান্ডা করে। এইভাবে এই কাজটা করে। তো এই কাভারটা লাগিয়ে নিই। এই কাভারটা লাগাতে গেলে সোজা সোজা কন্ট্রোলারের সঙ্গে বসাতে হবে। আর এই যে পিনগুলো আছে, উল্টা দিকে যে পিনগুলো দেখছেন, পিনগুলো সোজা সোজা সবগুলো ভালোভাবে মিলতে হবে, তাহলেই লেগে যাবে দেবে দিলেই। ফিটিং হয়ে গেছে। এরপর আপনাদেরকে গাড়িতে লাগিয়ে দেখাই। তো দেখুন ফিটিং করে নিচ্ছি, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগাতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লাস মাইনাসটা কীভাবে দেখবেন। এখানে দেখুন কন্ট্রোলারে লেখা আছে প্লাস আর মাইনাস, দেখুন এদিকে মাইনাস আর এদিকে প্লাস লাগানো আছে। প্লাসে সিম্বলটায় লাল তার লাগবে আর মাইনাস সিম্বলটায় কালো। আর মোটরের তারগুলো ফিটিং করে নিই কালার মিলিয়ে কিভাবে করবেন দেখুন দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোলারে দেখুন কালার দেওয়া আছে হলুদ, সবুজ, ব্লু, এরকমভাবে তিনটা তারই মিলিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলে ফিটিং হয়ে গেল। এরপর এই জ্যাকগুলো লাগিয়ে দিচ্ছি। আর একটা জিনিস মনে রাখবেন, কন্ট্রোলার ফিটিং করার টাইমে সবসময় এমসিবিটা বন্ধ রাখবেন। এরপর মেন কানেকশানটা জুড়ে দিচ্ছি, মানে এমসিবির তারটা জুড়ে দিলাম। এরপর অন করে আপনাদেরকে দেখাচ্ছি মিটারে কি লেখা আসছে। দেখুন চাবিটা অন করে নিচ্ছি, চাবিটা অন করলাম, দেখুন ইস্যু লেখাটা চলে গেছে। এখানে দেখুন মিটারটা অন হয়ে গেছে, কোনো লেখা আর নেই এর মধ্যে। পার্কিং চলে এসছে, দেখুন পার্কিংটা সরাচ্ছি, এক্সেলেটার দিচ্ছি, দেখুন গাড়িটা চলছে, 39 স্পিড আসছে মিটারে দেখতে পাচ্ছেন। দেখুন চাকাটাও ঘুরছে, দেখুন চাকাটাও ঘুরছে, মানে ইস্যু যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আপনাদেরকে আরেকবার অন অফ করে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এখানে সব সিম্বলে আসছে, দেখুন গিয়ারটাও চেঞ্জ হচ্ছে, থার্ড গিয়ার ফার্স্ট গিয়ার সব চেঞ্জ হচ্ছে। আবার চাবিটা অফ করে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন অফ করে অন করলাম, এখানে দেখুন ইস্যু লেখা আসছিল, আর কোনো ইস্যু লেখা নেই। এখানে আসছিল ECU, electric control unit খারাপ ছিল বলে এই লেখাটা আসছিল, এখন আর কোনো সমস্যা নেই। আর একবার আপনাদেরকে অফ করে অন করে দেখাচ্ছি, দেখুন অন হয়ে গেছে। এখানে দেখুন ইস্যু লেখাটা আর কিন্তু নেই। এখানে ইস্যু লেখা যদি থাকে তাহলে জানবেন যে কন্ট্রোলারের কোনো সমস্যা হয়েছে। এখানে এটা হচ্ছে ইস্যু, এটার কোনো সমস্যা হয়েছে বলেই ইস্যু লেখাটা আসছে। তাহলে আজকার ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম ইস্যু বা কন্ট্রোলার রিপেয়ারিং কীভাবে করবেন, বা ইস্যু যদি লেখাটা আসে তাহলে কি গাড়িটা হতে পারে আর কিভাবে সমাধান করবেন। আপনারা এই ধরনেরই যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যার সমাধানের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই এই Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।